আপনার মোবাইল থেকে বিকাশে পিন নাম্বারে এবং বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 1 মিনিটে। শুধু বাংলাদেশেই না, আপনার এশিয়া মহাদেশের ভিতরে যে কোনো দেশে টাকা পাঠাতে পারবেন মোবাইল দিয়ে, ঠিক আছে? তো চলুন এই বিষয়ে কথা বলা যাক এবং কিভাবে টাকা পাঠাবেন সে বিষয়ে পূর্ণ আলোচনা করা যাক। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আপনারা ভালো ভালো ভিডিও পেতে পারেন। So let's check it out. Merchantrade money, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা কিন্তু এটাকে ভুল করে বলে থাকেন মার্সেন্টিস, আসলে not Merchantis, it's truth is Merchantrade money. আপনার আশেপাশে অনেক ব্রাঞ্চ দেখবেন এগুলা, আপনি চলে যাবেন আপনার সেই ব্রাঞ্চে, শুধু পাসপোর্ট দিয়ে কিন্তু এটা খুলতে পারবেন, ভিসার ফটোকপি লাগবে না। এতে আপনি 20,000 রিঙ্গিত পর্যন্ত রাখতে পারবেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টটা যখন খুলবেন তখন সেখানে কিন্তু আপনার একটা অ্যাপ সহকারে আপনাকে লগ ইন করে দিবে। আপনি অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে? যখন ওপেন করবেন তখন কিন্তু আপনি এখানে যে টপ আপ আছে, আপনার পে অ্যান্ড মাল্টি কারেন্সি, আপনার মোবাইল রিলোড, যে কোনো দেশে টাকাও মোবাইলে করতে পারেন। তো এখানে কিন্তু আমি কথা বলবো যে রেমিট আপনার দেশে কীভাবে টাকা পাঠাবেন, ঠিক আছে? আপনারা যখন রেমিটে ক্লিক করবেন, ক্লিক করলে কি ইন্টারন্যাশনাল আপনার যেহেতু টাকা পাঠাবেন, তারপর এখানে উপরে আপনার, আমি কিন্তু বাংলাদেশ সিলেক্ট করছি, আপনার চাইলে অন্য অন্য যেসব দেশে টাকা পাঠাবেন সেই সব দেশ সিলেক্ট করতে পারেন। এখানে তিনটা ওয়ে আছে, তিনভাবে আপনি টাকা পাঠাতে পারেন। একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, একটা ক্যাশ পিক আপ আর একটা বিকাশ। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঠান তাহলে 1 টাকা বেশি রেটে পাঠাতে পারবেন, ভুন্ডি থেকে আপনার সব জায়গা থেকে বেশি রেটে পাঠাতে পারবেন। যদি ক্যাশ পিক আপে পাঠান তাহলে একটু কম, বিকাশে পাঠালে একটু কম। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠাবেন, বৈধ পথে পাঠাইবেন, 1 টাকা বেশি দিয়ে বেশি রেটে পাঠাইবেন এবং আপনি 1 লাখে 2,000 টাকা করে বোনাসও পাইবেন, ঠিক আছে? তো চলুন বেশি কথা বলা যাক। তো এখন হচ্ছে যে আপনার এখানে আমি এখানে 1 টাকা দিয়ে দেখছি আজকে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট আছে মালয়েশিয়ান রিঙ্গিতে। এখানে 1 টাকা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার 27 টাকা 70 পয়সা রেট, ঠিক আছে? তো এটাকে যদি আমি এখন ক্যাশ পিক আপে দিই তাহলে ক্যাশ পিক আপে দেখতে পাচ্ছেন আপনার 1 টাকা আপনার 1 রিঙ্গিতে আছে 27 টাকা 45 পয়সা। যদি বিকাশও দিই সেম রেট। তো আমি যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠাবো সেইভাবে কথা বলবো, ঠিক আছে? তো আমি এখানে কিন্তু আজকে 50 রিঙ্গিত পাঠাবো। তো 50 রিঙ্গিত বাংলাদেশি টাকায় কত আসে সেই অ্যামাউন্টটা এই যে এখানে দেখতে পাচ্ছেন MYR মানে মালয়েশিয়ান রিঙ্গিত, এখানে আপনি যত টাকা পাঠাবেন এটা এখানে লিখে দিবেন। আমি পাঠাবো 50 রিঙ্গিত। তো 50 রিঙ্গিত পাঠালে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে 1385 টাকা, মানে 1385 টাকা। এবং এটা সার্ভিস চার্জ হচ্ছে আপনার নিচে দেখেন এই যে আপনার 10 টাকা। যদি 10,000 রিঙ্গিতও পাঠান তাহলে সার্ভিস চার্জ আপনার 10 টাকায় থাকবে, এর বেশি পাঠালে আপনার 15 রিঙ্গিত করে খরচ নেবে, ঠিক আছে? তো আমি এই টাকাটা দিয়ে এখন নেক্সট দিব। নেক্সটে আপনারা দিবেন, নেক্সট দেওয়ার পর কিন্তু এখানে লেখা আছে আপনার অ্যাড রিসিভার, মানে যে টাকাটা গ্রহণ করবে তার সম্পূর্ণ ডিটেলস আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? অলরেডি কিন্তু আমি টাকা পাঠাইছি তানজিম বেগম। তো এই ঠিকানাটা আমি আবার এখানে লিখে দিচ্ছি কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসগুলো আপনারা ফর্মটা পূরণ করবেন। এইখানে লাইক দেখেন উপরে অ্যাড নিউ রিসিভার, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এরকম একটা অপশন আসবে, আপনি এখানে জাস্ট ওকে করে দিবেন, ঠিক আছে? ওকে করার পর উপরে আপনার যে টাকা রিসিভ করবে রিসিভার দিবেন। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তা আপনার ডিটেলস এখানে দিবেন। যদি অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠান তাহলে অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিবেন। আমি একটা মহিলার অ্যাকাউন্ট নাম্বার টাকা পাঠাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বোন, মানে তার টাকা পাঠাই দিছি, সেটা আমি স্ক্রিন রেকর্ড করছি, এখন এটা দেখাচ্ছি, ওকে? তো আমি এই যে আরেকটা জিনিস হচ্ছে যে আপনাকে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাইবেন তার কিন্তু ফুল ডিটেলস আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন টাকা যাবে যে social Islami bank limited Bangladesh, account number, account name হচ্ছে তানজিম বেগম, অ্যাকাউন্ট নাম্বার এই যে ফুল এখানে আছে। তারপরে ব্রাঞ্চ হচ্ছে আপনার এজেন্ট ব্যাংকিং, এবং এটা ব্রাঞ্চ হচ্ছে আপনার কালীবাজার, আপনার বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। এখানে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াটা হিসাব হবে, ঠিক আছে? এখানে সুইফট কোড আপনার লাগবে না, রাউটিং কোড কিচ্ছু লাগবে না, ওকে? তো এখানে যেহেতু আপনার নাম তানজিম বেগম, আমি নামটা এখানে কপি করে সুন্দর করে এখানে তানজিম বেগম আমি এখানে পেস্ট করে দিলাম। আপনি চাইলে হাতে লিখতে পারেন। তারপরে নিচে লাস্ট নেম এটাও কপি করে দিলাম। তো যেহেতু আমার নাম দরকার তানজিম বেগম, তো আমি লাস্ট নেম থেকে আপনার ফার্স্ট নেম তানজিমটা ডিলিট করে দিলাম। তারপর আপনার ফার্স্ট নেম থেকে লাস্ট নেমটা বেগমটা ডিলিট করে দিলাম। তো এখানে ফুল নেম হচ্ছে তানজিম বেগম, ওকে? এখন হচ্ছে রিলেশনশিপ, আপনাকে রিলেশনশিপে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কি মানে কার কাছে টাকা পাঠাবেন, তার সাথে আপনার সম্পর্ক কি, আপনার চাইল্ড আছে, আপনার ডটার, আপনার donor receiver, employer, employee family, friend, friend family, in law, parents, relative, অনেক কিছু আছে, ঠিক আছে? তো আমি এখানে রিলেটিভ দেবো, কারণ যেহেতু আমি আর বোনকে পাঠাবো, রিলেটিভ সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এরপর নিচে দেখুন আপনার এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে, যে রিসিভার থাকবে তার মোবাইল নাম্বারটা। যদি এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে হয়, আপনি বিদেশের বাইরে আছেন, বাংলাদেশের নাম্বার ইউজ করেন না, আপনার মা বাবার অথবা ভাই বোনের ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একজনের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, তো আমি তানজিম বেগমের নাম্বারটা দিচ্ছি। নাম্বার দ্বারা অবশ্যই বাংলাদেশের কোড নাম্বার আপনাকে দিতে হবে, 0011 দিয়ে নাম্বারটা পুরো উঠিয়ে আপনি সুন্দর করে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর আপনি নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর কিন্তু এখানে আপনার আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম, প্রথম আছে ব্যাঙ্ক নেম। ব্যাঙ্ক নেমটা আপনাকে খুঁজে বার করতে হবে আপনার সোশ্যাল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এখান থেকে খুঁজে বার করতে হবে। এখানে কিন্তু আপনার সিমিলার অনেক ব্যাংক আছে, ঠিক আছে? সোশ্যাল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এখন নিচে আছে অ্যাকাউন্ট নাম্বার। তো ওই যে ওই পেজে ফিরে যাবেন, যে পেজের ভিতরে আপনার রিসিভারের ডিটেলসটা আছে, সেখান থেকে আপনি কপি করে নিয়ে আসবেন। আমি কিন্তু কপি করে নিয়ে আসতেছি, আপনার ছেলে লিখে লিখে দিতে পারেন। কপি করে এখানে পেস্ট করে দিবেন, জাস্ট ওকে। অ্যান্ড ব্রাঞ্চ, এটা হচ্ছে মূল বিষয়, ব্রাঞ্চটা খুঁজে বের করতে হবে আপনাকে, আপনার কোন ডিস্ট্রিক্ট কোন জেলায় সেটা। যেহেতু আমি ব্রাহ্মণবাড়িয়া টাকা পাঠাবো, রিসিভার ব্রাহ্মণবাড়িয়া, তো এখানে ক্লিক করবেন যে এই দেখুন এখানে আছে আপনার Brahmanbaria, BR Brahmanbaria, এটা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া যাবে তো সেখানে ক্লিক করে দিলাম, ওকে, জাস্ট ওকে। এখন হচ্ছে যে আপনার নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর কিন্তু আপনার receiver summary, please confirm if the receiver information is correct. আপনার চেক করতে কইছে যে এখানে ঠিক আছে কিনা, সব কিছু আবার রিচেক করে নেবেন, ঠিক আছে? ওকে, সব ওকে। Tanzim Begum, Bangladesh, bank account number, social Islam bank account number, তো ওকে ওকে। এখন আপনার নেক্সট দিবেন। আবার নেক্সট দেওয়ার পর আপনার এখানে আছে আপনার পারপোজ অফ পেমেন্ট, তো এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনি টাকা কী জন্য পাঠাবেন আসলে, ফ্যামিলি মেনটেন্স করার জন্য নাকি হাউস হোল্ড মেনটেন্স নাকি ডোনেট অর গিফট। যদি ডোনেট করেন তাহলে ডোনেট অর গিফট দিবেন, ঠিক আছে? তা আমি এখানে দিব যে আপনার ফ্যামিলি মেনটেন্স, মানে পরিবার চালানোর জন্য আর কি, ফ্যামিলি, ওকে, ফ্যামিলি মেনটেন্স আপনারা দিয়ে দিবেন, ওকে, ডান দিবেন। ডান দিয়ে এরপর নিচে আপনার যে সোর্স অফ ফান্ড, মানে আপনার ইনকামটা কীভাবে হচ্ছে, কীভাবে টাকাটা আসতেছে, এখানে ক্লিক করবে আপনি। ক্লিক করলে কিন্তু আপনার বিজনেস ইনকাম আছে, monthly income, additional part time income, saving, loan from friend, family, a blah blah blah, অনেক কিছু, ঠিক আছে? এত কিছু দরকার নাই। আপনি দিবেন যে আপনার সেভিং দিবেন। নেক্সট দেওয়ার পর কিন্তু আপনার রিসিভার সামারিটা ফুল আবার আসছে, আপনি আরেকবার রিচেক দিবেন সব ঠিক আছে কিনা। Tanzim Begum, account number, bank account, social Islami bank Bangladesh, এবং ব্রাঞ্চ হচ্ছে Brahmanbaria, BR Brahmanbaria, account number blah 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 blah, okay, ঠিক আছে। এখন হচ্ছে you send, আপনি সেন্ড করছেন 50 রিঙ্গিত মালয়েশিয়ান, সেটা বাংলাদেশে পাবে যে 1385 টাকা, এবং এটা এক্সচেঞ্জ রেট হচ্ছে আপনার এক রিঙ্গিতে 27 টাকা 70 পয়সা, এবং সার্ভিস চার্জ মাত্র 10 রিঙ্গিত, ওকে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন খালি একটা চার কোনা ঘর, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার একটু অপেক্ষা কয়েক সেকেন্ড নেবে, নেওয়ার পর কিন্তু এই যে আপনার এখন যে আপনার যে মার্চেন্ট ট্রেড যে ব্যাংক অ্যাকাউন্টে যেই নাম্বার দিয়ে খুলছেন সেই নাম্বার একটা OTP code যাবে কনফার্ম হওয়ার জন্য আপনার টাকা পাঠাচ্ছেন, ঠিক আছে। চলে যাবেন সেই জায়গায় যে জায়গায় আপনার সিমের মেসেজগুলো আসে, সে জায়গায় যাওয়ার পর কিন্তু এরকম একটা কোড আসবে, 6 সংখ্যার ভেরিফাই কোড, OTP code. এটা সুন্দর করে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু আপনার নেক্সট দিবেন। কয়েকক্ষণ পরে আপনার দেখেন অটোমেটিক কিন্তু আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখেন ট্রানজ্যাকশন ডেট আছে, আপনার ডেট এবং টাইম, রেফারেন্স পর্যন্ত আছে। রিসিভার নেম তানজিম বেগম, এক রিসিভার কন্ট্যাক্ট নেম, ঠিক আছে, blah blah blah, country Bangladesh, bank payment method bank account, bank account, ঠিক আছে, ব্রাঞ্চ ব্রাহ্মণবাড়িয়া, অ্যাকাউন্ট নাম্বার এত, ওকে, সেন্ট 50 রিঙ্গিত, সার্ভিস 10 টাকা, টোটাল আপনি পে করেছেন 60 রিঙ্গিত এবং এক্সচেঞ্জ রেট 27 টাকা 70 পয়সা। ও মাই গড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর রিসিভার গিফট 1385 টাকা, ওকে। তো এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ট্র্যাক মাই ট্রানজেকশন আর একটা হচ্ছে ডান। তো আপনি যদি এখানে ডান দেন তাহলে আপনার অ্যাকাউন্টারে হোম পেজে চলে যাবেন। তো আপনি ডান না দিয়ে এখানে ট্র্যাক মাই ট্রানজেকশন দিবেন। যখন ট্র্যাক মাই ট্রানজেকশনে ক্লিক করবেন তখন এমন একটা পেজ আসবে। এটা চাইলে একটি স্ক্রিনশট দা আপনি যাকে টাকা পাঠাবেন তাকে এটা দিতে পারেন, অন্যয়তো আপনি এখানে নিচে দেখেন ডাউনলোড রিসিপ্ট, আপনি এখানে ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে ডাউনলোড করলাম, হ্যাঁ, ওকে, তো নিচে কিন্তু আরেকটা অপশন আছে, দেখেন আপনার এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, সেন্ড, প্রসেসিং এবং কমপ্লিট। যেহেতু এটা প্রসেসিং হচ্ছে, টাকা এখনও ঢুকে নাই। আপনি যখন বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার 12 থেকে 14 ঘন্টা সময় লাগবে টাকা ঢুকতে। আর যদি আপনি ডাইরেক্ট ওই যে মাঝখানে একটা পিন নাম্বারে টাকা পাঠান, কয়েক সেকেন্ডে টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে ডাউনলোড রিসিপ্ট, আপনি চাইলে ডাউনলোড এটা রিসিভ করতে পারেন, মানে ডাউনলোড করতে পারেন রিসিপ্টটা। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এমন একটা অপশন আসবে এবং এটাকে জুম করে আপনি দেখতে পারেন সব কিছু ঠিক আছে কিনা, এবং এটাকে আপনি সেন্ড করে দেবেন যাকে টাকা পাঠাচ্ছেন তার হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুক হোক, ঠিক আছে, সেভ এটা আপনাকে সুন্দর করে পাঠিয়ে দেবেন। এবং পাঠানোর পর আপনি জাস্ট পাঠানোর পর ওকে টিপ দিবেন, ওকে টিপ দিলে আপনার আগের ফাংশনে চলে আসবে, দেখেন, ঠিক আছে এটা। এবং এই যে ট্রানজ্যাকশনটা, এটা আপনি কয়েক ঘন্টা পর চেক করবেন কিভাবে যে এটা কি সাকসেসফুল হয়েছে, কমপ্লিট হয়েছে নাকি হয় নাই। আপনি ঠিক আছে, যে আপনার এখানে ফিরে এসে দেখেন নিচে হিস্টোরি লেখা আছে, এখানেই ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন তানজিন বেগম, এটা ইন প্রগ্রেস, মানে এখনও টাকাটা ঢুকে নাই, ঢুকবে, ঠিক আছে। এইভাবে আপনি টাকা পাঠাতে পারেন যে কোনো সময় আপনার মোবাইল থেকে, আপনার সব জায়গা থেকে 1 টাকা বেশি রেটে, খুব ভালো মানে। আমার মতে এইভাবে নিজের টাকা নিজেই পাঠান যে কোনো সময়। এবং টাকা কিভাবে ভরবেন, আপনি বেতন পাইছেন, এদের ব্রাঞ্চে যে কোনো নিয়ার বাই কোনো ব্রাঞ্চে চলে যাবেন, চলে গিয়ে আপনি আপনার কার্ডটা দিবেন, বলবেন এই টাকা দিবেন, বলবেন যে টাকা ঢুকাই দিতে, ডিপোজিট, ওরা জাস্ট টাকা ঢুকাই দিব সেকেন্ডের ভিতরে এটা। তো এইভাবে টাকা পাঠান। এখন কিন্তু দেশকে নতুন করে গড়ার সময়, এইভাবে বৈধ পথে টাকা পাঠান, ঠিক আছে, দেশকে গড়ুন এবং দেশকে ভালোবাসুন। আরেকটা জিনিস হচ্ছে, আপনি কিন্তু যদি হুন্ডিতে টাকা পাঠান তাহলে এর থেকে 50 পয়সা বেশি আপনি পাঠাইতে পারবেন, কিন্তু এতে আপনার লস। কারণ আপনি যখন হুন্ডিতে টাকা পাঠাইবেন তখন কিন্তু আপনি দেশের টাকা পাচার হচ্ছে তাকে আপনি সহযোগিতা করছেন। যে অপরাধ করে এবং যে সহযোগিতা করে দুজনেই কিন্তু সমান অপরাধী, ঠিক আছে। আপনার 50 পয়সা বাঁচানোর জন্য আপনি হারামের সাথে সংযুক্ত হয়েন না, এইভাবে টাকা পাঠান, দেশকে গড়ুন। আর আমার ভিডিওটা আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। যদি আরও কিছু সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন এবং সেই বিষয়ে নেক্সট একটা ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।